আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে স্যারের এই কথা শুনছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, Sun Academy র সাথে যারা Bangla ইংরেজি পড়ালেখা শিখছেন, মাঝে মধ্যে আমরা ক্লাসের ফাঁকে আমরা কিন্তু কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, যাতে আপনারা একটু হলেও সেখান থেকে আউট নলেজ অর্জন করতে পারেন। আজকের ভিডিওটি ঠিক সেই রকমই। একটা বিষয় মানে খুব লক্ষণীয়, আজকাল দেখা গেল এই ডিজিটাল জমানায় এসে কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ভিডিও নির্মাণ করেন এইরকম মানুষের অভাব নেই। যার হাতে একটা স্মার্টফোন আছে সেই একজন কন্টেন্ট ক্রিয়েটর, সে সাংবাদিক হয়ে গেছে, এরকম অনেক কিছু। ঠিক আছে, এখন ঠিক আছে, কন্টেন্ট ক্রিয়েট করা এখানেও স্বাধীনতা আছে, বা যার মনে চায় সে করতে পারতেছে, কোনো অসুবিধা নেই। আবার আমরা কিছু মানুষ আছি, বেশিরভাগ মানুষই হইলাম তার দর্শক, ঠিক কিনা? আমরা একটু সময় পেলেই, একটু ফুরত পেলেই কি করি, আমরা ভিডিও দেখতে মস্ত হয়ে পড়ি, মত্ত হয়ে পড়ি, ঠিক কিনা? আমরা ফেসবুক দেখছি, আমরা ইউটিউব দেখছি, আমরা টিকটক দেখছি, আমরা এটা সেটা অনেক কিছুই দেখি, দেখি না? দেখছি। আমার আজকের আপনাদের কাছে কথাটা হইল, আসলে আপনি কি দেখছেন, আপনি কি দেখছেন, এই বিষয়টা কিন্তু আপনাকে একটু হইলেও চিন্তা করতে হবে যে আসলে আমি কি দেখতেছি এসব। আপনার জীবনের প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট সেও তো মূল্যবান, ঠিক কিনা? আপনি কি দেখতেছেন? আপনি মোবাইল হাতে নিলেন, আমরা এটা একটা ঠিক, আমরা এটাকে ব্ল্যাক হোল বলি, ডিজিটাল এই ডিভাইসের এটা হচ্ছে একটা ব্ল্যাক হোল। অর্থাৎ এইটা এমন একটা নেশা বা এমন একটা জায়গা, আমরা ইউটিউবে মনে করি ঢুকলাম একটা বিষয়কে টার্গেট করে, স্যারের একটা Bangla ক্লাস দেখব, একটা ইংরেজি ক্লাস দেখব মনে করি, অথবা আজকে বাংলাদেশের খোঁজ খবর কি, দুই চারটা ভালো টেলিভিশন চ্যানেলের খবর দেখব, আপনি এই নিয়ত করে ঢুকেছেন, কিন্তু দুইকেই দেখলেন দুই ধারে জামার হাতা নাই, চিকন কইরা জামার হাতাওয়ালা এক মহিলা সুন্দর কইরা পোজ দিয়া খাড়াইয়া রয়েছে, হ্যাঁ, আপনি তার ভিডিওতে ক্লিক কইরা হয়েছেন, রাইট? মানে আচ্ছেন এক নিয়ত কইরা ঢুকে গেছেন আর একদিকে। ঠিক এটাই হচ্ছে, আপনি যে কেন এখানে ঢুকলেন, কি দেখতে আসছিলেন, হেডেই ভুলে গেছেন।
এই জায়গাটাতেই আমার কথা। ভাই, আপনি কেন আছেন, কি দেখতে আছেন, এটা সুনির্দিষ্ট করে ডিজিটাল টাইমটুকু সেইভাবে কাটান। আপনি ডিভাইসের মধ্যে যতক্ষণ থাকেন আপনি ভেবে সময়টা কাটাবেন যে আসলে আমি এখানে কেন আছি বা এই ভিডিওটা আমি কোন কারণে দেখতেছি, আমার লাভটা কি, এইটা একবার হইলেও ভাববেন। ইদানিং ওই যে বললাম, যার হাতে একটা স্মার্টফোন আছে সেই কন্টেন্ট ক্রিয়েটর। মানুষ কি করতেছে, কি খাচ্ছে সেটার ভিডিও দেখায়, কি মার্কেটিং করলো সেটারও ভিডিও দেখায়, কে হাঁকতে গেল সেটার ভিডিও, কে বাথরুমে গেল সেটারও ভিডিও, হাই হাই রে ভিডিও। এই যে এত কন্টেন্ট, এরে ভাই আরেকজন কি মার্কেট করলো এটা নিয়ে আপনার মাথা ঘামানোর কিছু আছে? আরেকজন বিদেশ থেকে আসলো, তিনি ওই এয়ারপোর্টে নামছে, হেডার ভিডিও, তিনি যাচ্ছে কান্নাকাটি হেডার ভিডিও। আপনি দেখেন, না হয় সর্বোচ্চ কৌতূহলে দশ সেকেন্ড বিশ সেকেন্ড সর্বোচ্চ, অথবা এটা তো উপরের থাম্বনেইল থেকেই বোঝা যায় উনি বিদেশ থেকে আসছে বা উনি বিদেশ চলে যাচ্ছে, বুঝছি তো খবর। এই মানুষের মানে ব্যক্তিগত, আসলে যারা এগুলা করে তাদের বিষয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু আপনি যে দেখে দেখে আপনার সময় নষ্ট করতেছেন, আপনি কি দেখেন এখানে? আপনি এখানে কি দেখেন? আপনার জীবনের প্রফিটটা হইল কি? একজন মানুষ হেঁটে হেঁটে মার্কেট করছে, রসে রঙের নানা কথা কইতেছে, সে বাজার করছে, গামছা কিনছে, ওড়না কিনছে, এই কিনছে, সেই কিনছে, এটা দেখার আপনার দরকার আছে? একজন আম গাছের চারা লাগাইছে, এটা নিয়েও একটা ভিডিও, আর আপনি মিলিয়ন মিলিয়ন মানুষ বসে আমরা সেটা দেখতেছি। হ্যাঁ, একজনের কি করছে, বড়শি দিয়া মাছ ধরছে, এইটা আমরা মিলিয়ন মিলিয়ন মানুষ দেখতেছি। এরে ভাই, লাভটা কি? আপনি একবার হইলেও ভেবে দেখেন। হ্যাঁ, আপনি বিনোদন নেওয়ার জন্য কিছু ফানি ভিডিও মানুষ অনেক সময় দেখে, হ্যাঁ মন খারাপ, ভাল লাগে না, কাজ করে আছি, একটু মানে হাস্যরসের ভিডিও দেখি যেন মনটা ভালো হয়, ঠিক আছে, সেটাও তো একটা ক্যাটাগরি, বা সেটা আপনি যদি সেটাও যদি সুন্দর হয়, সেটা দেখে যদি আপনার মন সুস্থ কোনো বিনোদন পায় তাহলে দেখেন, অসুস্থ বিনোদনের দরকার নাই তো। কিন্তু কিছু জিনিস আছে একদমই বেহুদা, একেবারেই বেহুদা। এই বেহুদা কন্টেন্ট দেখে দেখে আপনি কেন সময় নষ্ট করছেন? এগুলা করবেন না। আপনার জীবনের সময়ের অনেক মূল্য, আপনি আপনার জীবনের মূল্য দিতে শিখুন। যেই মানুষটা বাথরুমের ভিডিও করছে, গোসলখানার ভিডিও করছে, আমি নাইতে যাই, আমি খাইতে যাই, আমি হুইতে যাই, এই ভিডিও করতেছে, সে তো আপনাকে বোকা বানাচ্ছে। আপনাকে আমাকে বোকা বানিয়ে সে কি করতেছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ নিচ্ছে, টাকা উপার্জন করতেছে। আপনি আপনার স্বার্থটা বুঝবেন না, আমি এটা কেন দেখব?
হাতে ফোন থাকলেই এটা সেটা এলোপাতারি দেখবেন না, এতে আপনার সব ধরনের ক্ষতি হয়। আপনি সুনির্দিষ্ট টাইমে কি দেখবেন, কেন দেখবেন, এটা বিবেচনা করে তারপরে কন্টেন্ট দেখবেন, যেটা আপনার জীবনে একটু হইলেও কোনো কাজে দেয়, কোনো না কোনোভাবে আপনার একটু উপকার হয়। আপনি আরেকজনের এই আউল ফাউল ভিডিও কেন দেখেন? সত্যি অবাক হই যখন মানুষের এই জাতীয় ভিডিওর মধ্যে, ওরে ভাই দুই ঘন্টা না যাইতে মিলিয়ন মিলিয়ন ভিউজ, তাহলে কি আমরা হিংসা করতেছি? না, সেটা না, আফসোস করি। মানুষ দেখে কি, মানুষের রুচি কি, আজব। তো আমার ভাইয়েরা যারা Sun Academy র সাথে অন্তত পড়ালেখা শিখেন, আমার স্টুডেন্ট ভাইরা আছেন, তাদের জন্য আমার এই পরামর্শ, আজে বাজে কন্টেন্ট দেখবেন না। কন্টেন্টের একটা ভ্যালু আছে, কোনোটা শিক্ষামূলক, হ্যাঁ আমি শেখার জন্য আছি, আমি ঠিক আধা ঘন্টা এই কন্টেন্টটা দেখব, ভিডিওটা দেখব, এখান থেকে আমি দশটা কথা শিখব যেটা আমাকে কাজে দেবে। আমার মন খারাপ কোনোভাবে, সাপোজ that আমি দুইটা ফানি ভিডিও দেখার জন্য আছি, যাতে অমুকের এই ভিডিও দেখলে আসলে আমার খুব ভালো লাগে, হাসি, আমি সব কিছু ভুলে যাই। দেখেন ওনাকে আপনি দশ মিনিট দেখেন, ঠিক আছে। তো এইভাবে মানে আপনাকে টার্গেট করে আসতে হবে এবং দেখতে হবে যে আসলে আমি কেন আসছি, কি দেখতেছি, সেই দেখাটা যেন উপকারে আসে। আমি জানি না আসলে কতটা বুঝাতে পেরেছি আপনাদেরকে, তা আশা করি কিছু হলেও বুঝতে পারছেন যে আসলে আমি আমরা কি দেখব আর কি দেখব না। এটাই হলো স্যারের মূল কথা। কি দেখব, কেন দেখব, কি কারণে দেখব, দেখার আগেই যেন সেটা বিবেচনা করে তারপরে দেখি। যা হোক, আজকের এই কথা আপনাদের যদি একটু উপকারে আসে তাহলে আমার এই কথা বলা ধন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।